Home আর হাউসের মধ্যে পার্থক্য কী? আমরা প্রায়ই বাসা এবং বাড়ির মধ্যে পার্থক্য নিয়ে কনফিউশনে পড়ে যাই। কোনটাকে বাসা বলবো আর কোনটাকে বাড়ি বলবো তা ঠিক করতে পারি না। মাঝে মাঝে তো কাউকে যদি প্রশ্ন করি, ভাই বাড়ি কোথায়? উত্তর আসে বাসা কুমিল্লা। এমনটা হওয়ার কারণ আমরা বাসা বাড়ির মাঝে যে পার্থক্য আছে তা জানি না। চলুন জেনে নেই বাসার বাড়ির মধ্যে পার্থক্য কী। আসলে বাসা হচ্ছে অস্থায়ী আবাস আর বাড়ি হচ্ছে স্থায়ী আবাস। আপনি যদি শহরে ভাড়া থাকেন তবে এটি আপনার বাসা, কারণ এটি অস্থায়ী। আবার আপনার যদি গ্রামে নিজেদের ঘর বাড়ি থাকে তাহলে ওইটা হচ্ছে আপনাদের বাড়ি। তবে বাসা এবং বাড়ি একই জিনিস হতে পারে। মনে করুন আপনি যেখানে ভাড়া আছেন সেটি আপনার জন্য অস্থায়ী, সুতরাং সেটি আপনার জন্য বাসা। আবার ওই বাড়িটির যিনি মালিক তার জন্য সেটি কিন্তু স্থায়ী। তাই আপনার বাসাটি ওই মালিকের জন্য বাড়ি, কারণ মালিক আপনাকে যে কোনো সময় তুলে দিতে পারে এবং নিজেও ওই বাড়িটি ব্যবহার করতে পারে। ঠিক একই কারণে আমরা সব সময় পাখিদের ক্ষেত্রে বাসা বলি, বাড়ি বলি না, কারণ পাখিদের আবাসস্থল অস্থায়ী। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে তাদের আবাসস্থল নষ্ট হয়ে যেতে পারে বা তাদেরকে তাদের আবাসস্থল পরিবর্তন করতে হতে পারে। তাদের স্থায়ী কোনো আবাসস্থল নেই। এজন্যই আমরা পাখিদের ক্ষেত্রে সবসময় বাসা বলি। আশা করি বাসা এবং বাড়ির মাঝে পার্থক্য বুঝতে পারছেন। এখন থেকে নিজ বাড়িতে থেকে আর কাউকে কখনো বলবেন না, ভাই আমি তো বাসায় আছি।